গত বছরের আগস্টের পর থেকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন আন্দোলনে সক্রিয় থাকা অনেকের বিরুদ্ধেই সক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছ থেকে সুবিধা আদায়, সচিবালয়ে তদবির সহ নানা অভিযোগ আসছিল। বিশেষ করে ঢাকাসহ সারা দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ তীব্র আকার ধারণ করেছে। এই তিনটি সংগঠনের নেতারাই অভিযোগগুলো সম্পর্কে অবগত বলে জানিয়েছেন এবং অভিযোগ পাওয়ার সাথে সাথে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। তাদের দাবি, সুযোগ সন্ধানী একটি দল সংগঠনগুলোতে ভিড়ে এসব অপকর্ম করছে। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, দৃশ্যমান কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেয়ার কারণেই সমন্বয়কের পরিচয় ব্যবহার করে অর্থ আদায়ের প্রবণতা বেড়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা এবং এনসিপি নেতা মাহিন সরকার তাদের ফেসবুক পোস্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং অভিযুক্তদের শেকড় অনেক গভীরে বলে মন্তব্য করেছেন। তারা প্রকৃত দোষীদের খুঁজে বের করার দাবি জানিয়েছেন। সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, জুলাই আন্দোলনের সময় নানা ধরনের মানুষ একসাথে হয়েছিল এবং তখন অল্প সময়ের মধ্যে সবাইকে চেনা তাদের পক্ষে সম্ভব ছিল না। তবে তারা চাঁদাবাজির কারণে জিরো টলারেন্স নীতি দেখানোর কথা বলছেন এবং অভিযোগ পেলেই অভিযুক্তদের পদ স্থগিত, বহিষ্কার, এমনকি প্রয়োজনে আইনের হাতে তুলে দেওয়ার কথাও জানিয়েছেন। IBTV USA News desk.